ওই কিরে ওই কিরে
ওই কিরে
ওই কিরে ওই কিরে ওই কিরে ভাই সোশ্যাল মিডিয়ার মধ্যে এরকম একটা অবস্থা হয়েছে যে কোনো একটা প্ল্যাটফর্মে ঢুকি ওই কথাটা গেলে শুধু কানের মধ্যে বাজে ওই কিরে।
লোকে বলে বলে রে আমি নাকি ভাইরাল হইয়া গেছি।
ওই কিরে ভাই এরকম একটা অবস্থা হয়েছে, কোনো জায়গার মধ্যে ভাই শান্তি নেই, খাইতে গেলেও শান্তি নেই, বসতে গেলেও শান্তি নেই, ঘুমাইতে গেলেও শান্তি নেই, এরকম কি বাথরুমে গেলেও শান্তি নেই, খালি শুধু ওই কিরে
ওই কিরে ওই কিরে
ওই কিরে এরকম একটা ডায়লগ হয়েছে ভাই, কোনো কিছু হইলে খালি বলে ওই কিরে ওই কিরে স্যার আর কোনো কিছু না।
ওই কিরে ওই কিরে
ওই কিরে পুরো ঘটনাটা জানার জন্য আমি চেষ্টা করতে লাগলাম যে ওই কিরে কোথা থেকে আসলো, তখন গিয়ে দেখলাম এক তরমুজ ব্যবসায়ী।
ওই কিরে ওই কিরে
ওই কিরে
সে দীর্ঘ দশটি বছর পর্যন্ত সে তরমুজ ব্যবসা করতেছে। দশটি বছর পর্যন্ত যখন তরমুজ ব্যবসা করেছিল তখন কিন্তু যে কোনো একটা তরমুজ ধরলে সে বলতে পারে যে কোন তরমুজটা লাল হবে, কোন তরমুজটা সাদা হবে।
রসমালাই রসমালাই।
আর এই ভাই কিন্তু যে কোনো একটা তরমুজ ধরে ধরার সাথে সাথে ওই তরমুজটা লাল হয়ে যায়, আর যখন লাল হয়ে যায় তখনই বলে ওই কিরে
মধু মধু পছন্দ হয়েছে ভাই।
আর ভাই তরমুজের এরকম ভাবে অবস্থা হয়েছে এখন তো এই তরমুজ নিয়ে আসলে বিভিন্ন জনে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করতেছে। একই তরমুজের নাম বলে নাকি চারটা হয়েছে, দলাবিলাই কি বলে?
তরমুজ, তারপরে মধু, এরপরে আগুন, এরপরে লাস্ট হচ্ছে রসমালাই।
হ্যাঁ, দলাবিলাই কিন্তু একটা তরমুজের চারটা নাম বলেছে ভাই। এরকম ভাবে কিন্তু অনেক মানুষ অনেক ধরনের কন্টেন্ট তৈরি করতেছে, অনেক ধরনের টিকটক করতেছে। আর ওই যে বাবা দীর্ঘ দশটি বছর পর্যন্ত তরমুজের ব্যবসা করতেছে, তরমুজের ব্যবসা করার কারণে কিন্তু সে যে কোনো তরমুজের ধরলে বলতে পারে যে এই তরমুজটা কিরকম হবে।
কিরে কিরে
কিন্তু আমার একটা কথা হচ্ছে, দীর্ঘ দশটি বছর পর্যন্ত যখন এই মানুষটা এরকম ভাবে ব্যবসা করতেছে, তার ব্যবসাটা হচ্ছিল একদম হালাল।
ওই কিরে ওই কিরে
ওই কিরে
তার এই ডায়লগটা যখন ভাই এরকম ভাবে ভাইরাল হয়ে গেছে, যখন ভাইরাল হয়ে গেছে তখন কিন্তু তরমুজের দামগুলো হোর হোর করে বাড়তে চলেছে।
মধু না মধু।
আগে যে তরমুজের দাম ছিল দুইশো টাকা, এখন ওই তরমুজের দাম হয়ে গেছে চারশো টাকা। কিন্তু দীর্ঘদিন যাবৎ এই লোকটা ব্যবসা করার কারণে এখন হঠাৎ করে ভাইরাল হয়ে গিয়েছে।
আমি নাকি ভাইরাল হইয়া গেছি।
আর ভাইরাল হওয়ার কারণে কিন্তু তরমুজের দামও এখন ভাইরাল হয়ে গেছে ভাই। তরমুজের দাম তো গেছে কোনো ধরনের কোনো কথাই বলা যায় না, তরমুজের এত দাম।
মধু মধু মধু।
সে কিন্তু অত্যন্ত সুন্দর একটা হাসি দেশের মানুষের কাছে কি করতেছে, তরমুজগুলো বিক্রি করতেছে। আর ওই কি রে, আর এই লোকটা তরমুজ ব্যবসা করতে গিয়ে যখন লোকটা ভাইরাল হয়ে গিয়েছে তখন কিন্তু এই লোকটার কাছে ভাই মানুষ এরকম ভাবে গেছে, মানুষ কিন্তু তাকে একদম অস্থির বানায় ফেলেছে। আর তার এই ভিডিওটা নিয়ে আসলে যে কত ধরনের কত টিকটক, কত ধরনের কত কিছু ভাই। এই যে দেখেন আপুমনি,
ওই কিরে
হ্যাঁ আপুমনি কিন্তু এরকম ভাবে ওই কি রে ওই কি রে ভাই টিকটকাররা কোনো জায়গার মধ্যে শান্তি দিই না।
মধু মধু মধু।
কোনো একটা কথা যদি কালি কোনোভাবে ভাইরাল হতে পারে তখন কিন্তু দেখবেন আপনি এই জিনিসটা নিয়ে এসে ভাই এরকম অবস্থা করছে, যতক্ষণ পর্যন্ত এটা একদম বেতিষ্টা না হয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই জিনিসটা নিয়ে এসে কেউ এরকম ভাবে যে করে তাদের অবস্থা দেখেন।
হ্যাঁ ঠিক তারাও কিন্তু এরকম ভাবে কি করতেছে ওই কিরে ওই কিরে। আচ্ছা ভাই, রোজা রমজানের দিন চাই না বেশি কথা বলতে, তারপরে তোদের অবস্থা দেখলে মাঝে মাঝে একবার চিন্তা করে তোরা একটা কথা বলে এটার পিছনে তোরা এরকম ভাবে লাগসকে।
মধু কই কিরে ওই কিরে?
এখন কথা হইলো যে কথাটা, এই কথাটা হচ্ছে যে বাইটা ভাইরাল হয়েছে ওই কিরে এসে, কিন্তু তাকে মানুষ একদম পাগল বানিয়ে ফেলেছে। হ্যাঁ বাইরে ভাই এখন আর কোনো ধরনের কোনো ব্যবসা করতে পারতেছে না, কারণটা হচ্ছে ওই জায়গায় যদি যাই ব্যবসা করতে তখন কিন্তু সকল ধরনের মানুষই এসে তাকে ডিস্টার্ব করে, যার কারণে কিন্তু সে এখন ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিচ্ছে, টিকটকারদেরকে দিয়ে গেছে।
ওই কিরে কিরে?
খাইতে গেলো শান্তি নেই, বসতে গেলো শান্তি নেই। উমর ভাইয়ের অবস্থা দেখেন।
ওই কিরে, ওই কিরে।
হ্যাঁ ভাই, উমরের যেরকম অবস্থা সিম টু সিম কিন্তু আমারও একই অবস্থা। কারণ আমি এখন ফেসবুকে ঢুকলে, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব যে কোনো একটা জায়গাতে ঢুকে খালি শুধু চোখের সামনে আসে ওই কিরে।
ওই কি রে, ওই কি রে, ওই কি রে।
আমি যখন ঘুমতে উঠে খাইতে বসছি শেষ হতে, তখন গিয়ে এসে দেখতেছি আমার সামনে শুধু আসতেছে ওই কিরে ওই কিরে ওই কিরে স্যার ভাই আর কোনো কিছু নাই ভাই। আমি তো পুরো অস্থির হয়ে গেলাম।
ওই কিরে, ওই কিরে।
ওই কিরে, ওই কিরে।
এরকম ভাবে কিন্তু আরো অনেক মানুষ অস্থির হয়ে গেছে। ভাই তোদেরকে একটা কথা বলি, তোরা যে এরকম ভাবে এই জিনিসটা নিয়ে এসে একটা সোশ্যাল মিডিয়াতে গান্দা করে ফেলেছিস,
কিরে কিরে?
তোরা তো ভাই শুধু ওই লোকের ডায়লগটা নিয়ে এসে ভিডিও করতেছিস না, কিন্তু তোরা এরকম অবস্থা করতেছিস, টয়লেটে গেল বলে ওই কিরে, ঘুমাইতে গেল ওই কিরে, ভাই কির অবস্থা ভালো লাগে না। এরকম কি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা কিন্তু তাকে নিয়ে এসে ভিডিও করে। হ্যাঁ আমাদের দেশের সোহাগ ভাই, সোহাগ ভাই কিন্তু তাকে নিয়ে এসে এরকম ভাবে ভিডিও করতেছে ওই কিরে ওই কিরে স্যার ভাই আর কোনো কিছু না। আসেন যে আমরা আরেকটা জিনিস দিকে আসি।
ওই কিরে, ওই কিরে।
হ্যাঁ তাকে তো আমরা সবাই জানি, আমাদের দেশে ভালো একজন টিকটকার বললে চলে, এমনকি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর, সেও কিন্তু এরকম ভাবে ওই কিরে নিয়ে এসে ভিডিও করছে। তারপরে দিকে আরেকজন,
এই কিরে, এই কিরে।
হ্যাঁ সেও কিন্তু এরকম ভাবে ওই কিরে নিয়ে এসে তরমুজ নিয়ে এসে ভিডিও করতেছে। ভাই তারা যেরকম ভাবে তরমুজ নিয়ে এসে ভিডিও করতেছে, এই কারণে কিন্তু তরমুজের দামটা হুড় হুড় করে বেড়ে গিয়েছে বাজার মধ্যে। তো এখন গিয়ে তরমুজের দ্বারা কথাই বলা যায় না।
এটাই হলো রসমলাই, এটাই হলো মধু, এটাই হলো আগুন।
ঠিক এরকম ভাবে আরো যদি ভাই আপনাদেরকে দেখাতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কিন্তু বেশিটা হচ্ছে তারা যেরকম ভাবে একটা কথা নিয়ে এসে এরকম ভাবে তরমুজের দামটা বাড়িয়ে দিয়েছে, এই জিনিসটাকে ভালো করেছে। রোজা রমজানের দিন যে জিনিসটার দামটা একটু কম ছিল, কিন্তু এখন গিয়ে এসে দেখা গেছে এই কথাটা ভাইরাল হওয়ার কারণে তরমুজের দাম ভাই এরকম ভাবে বেড়েছে, যার কারণে এখন তরমুজ খেতে আর পারতেছি না। তাহলে ভাই দোষ টাকা।